আসসালামু আলাইকুম। আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল, প্রাইস মাত্র হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কি গর্জিয়াস গর্জিয়াস শাড়ির প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি, সেম কাজের মধ্যেই কিন্তু সবগুলো থাকবে। এগুলো হচ্ছে যদি পারচেস করতে হয় অবশ্যই আমাদের হচ্ছে শোরুমে চলে আসবেন অথবা অনলাইন থেকে অর্ডার দিয়ে নেবেন। আমার সামনে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার জরি দিয়ে করা। এটা হচ্ছে একদম চিকন লতা। যারা একটু হচ্ছে আপনার মোটা লতা চান না তারা কিন্তু এই কালারটা হচ্ছে দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, আসলে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের হচ্ছে আমাদের শোরুমে আসতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না তারা অবশ্যই ঘরে বসে অনলাইনে অর্ডার দিতে পারবেন। মিষ্টি কালারটা একটু খুলে দেখাও। এই কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই গর্জিয়াস গর্জিয়াস কালার, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে আপনাদের থাকছে। এই বুটা লতা সবকিছুই কিন্তু গর্জিয়াস। এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক টাইপ একটা কালার। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আপনার বডি পোর্শনটা, এটা হচ্ছে পাড়ের পোর্শনটা। পাড়ের পোর্শনটা কিন্তু হচ্ছে লাক্সারি একটা পাড় পেয়ে যাচ্ছেন। বডিতেও কিন্তু হচ্ছে আপনার একটা ইউনিক একটা হচ্ছে টেস্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথেই হচ্ছে ম্যাচিং হচ্ছে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসের সাথে আপনার প্যানেল পার পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালার, এটাও খুবই ডিমান্ড একটা কালার, বিয়ের হচ্ছে বোদের জন্য কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে জাম টাইপ একটা কালার। এটা হচ্ছে আপনার মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর। পাড়ের ডিজাইনটা দেখেন, যারা একটু হচ্ছে লতা পাতা হচ্ছে আপনার অ্যাভয়েড করেন তারা কিন্তু হচ্ছে আপনার বুটা কালারটা, বুটার ডিজাইনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, এটা হচ্ছে বডির পোর্শনটা। আর প্রত্যেকটা আঁচলে কিন্তু হচ্ছে আপনার গর্জিয়াস থাকবে, একবারে লাক্সারি আইটেম এগুলো। এগুলো হচ্ছে, এটা আবার হচ্ছে একটু কন্ট্রাস্ট মিষ্টি প্লাস হচ্ছে আপনার পার্পেল কন্ট্রাস্ট। আঁচলটা হচ্ছে আপনার পার্পেল কালার। দেখেন আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে বুটার ডিজাইনের মধ্যে কন্ট্রাস্ট। যারা একটু কন্ট্রাস্ট পছন্দ করেন তারা কিন্তু এই হচ্ছে শাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার সিক প্রিন্ট টাইপের একটা পিকঅপ ব্লু টাইপের একটা কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটা হচ্ছে বুটা ডিজাইনের মধ্যে আপনার গিয়ে হচ্ছে সীতাহারের যে একটা ডিজাইন হয় এই ডিজাইনের মধ্যে করা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে। প্রত্যেকটার সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইসই হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলো এত গর্জিয়াস শাড়ি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার গ্রে টাইপের একটা কালার। অনেকে কিন্তু হচ্ছে আপনার গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো চান যে হচ্ছে গিফটের জন্য হচ্ছে আপনি নিবেন, অবশ্যই হচ্ছে আপনার এগুলো দিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে খুবই পিওর আর খুবই আরামদায়ক। ফ্যাব্রিক কোয়ালিটিটা দেখেন, ফ্যাব্রিক কোয়ালিটিটা কিন্তু খুবই হচ্ছে ভালো। এটা হচ্ছে পাড়ের অংশটা, এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের একটু করা। এটা দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটাও খুবই গর্জিয়াস। আপনারা চাইলে হচ্ছে যখন আসবেন তখন কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখানো হবে। আসলে একটু সময়ের কারণে আমরা হচ্ছে আপনাদেরকে ভিডিওটা লেন্দি হয়ে যাবে বিধায় আমরা হচ্ছে আপনাদেরকে খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে আপনার লাইট পেস্ট টাইপের একটা কালার। এটা হচ্ছে আপনার গিয়া বডির ডিজাইনটা, এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ছোট্ট একটা দেখেন ডিজাইনার পাড় আছে। এটা হচ্ছে ব্লাউজ হচ্ছে আঁচলের অংশটা। আঁচলের অংশটা দেখেন, আঁচলের অংশটাও কিন্তু আপনার গর্জেসের মধ্যে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার গর্জেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার পিচ কালার, পিচ কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখাচ্ছি আমি। পিচ কালারটা হচ্ছে সিলভার কালার জরি দিয়ে কিন্তু করা। যারা একটু হচ্ছে ডিফারেন্ট অর্ডিনারি পড়তে চান তারা কিন্তু এই শাড়িটা আপনি দেখতে পারেন। পিচ কালারটা, পিচ কালারটা কিন্তু লাল হচ্ছে নতুন বউদেরকে হচ্ছে জন্য কিন্তু আপনার অনেক চাহিদা, যে হচ্ছে একটু লাইট কালার লাইট বেজের মধ্যে পড়বে। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, এটাও মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। পায়ের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বডির ডিজাইনটা। মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু এত মানে সেম গর্জিসের মধ্যে থাকবে, সেম সেম গর্জিসের মধ্যে পেয়ে যাবেন। আমি শুধু সময়ের স্বল্পতার কারণে আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওটা হচ্ছে ফুল লেন্দি হয়ে যাবে বিধায় আমি খুলে দেখাচ্ছি না, আমি একটু জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন, এটা এই শাড়ির ডিজাইনটা, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটাও কিন্তু কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিসের মধ্যে। এই যে শাড়িটা, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এই শাড়িটা একটু কন্ট্রাস্ট, এই শাড়িটা একটু খুলে দেখাও, কারণ একটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কন্ট্রাস্টটা, তাহলে আপনাদের একটা আইডিয়া হবে যে এই শাড়িটার প্রতি। প্রত্যেকটা শাড়ি খুবই গর্জিয়াস, আর এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা, আঁচলটাও কিন্তু কন্ট্রাস্ট থাকছে। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা, বডির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাদের হচ্ছে একটা কমেন্ট করে যাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আর যারা হচ্ছে আপনার অর্ডার দিতে চাচ্ছেন ঘরে বসে, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে আপনি নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমি একটু বলে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven four five zero one seven four five three one zero seven zero nine. এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে আপনি এই নাম্বারটা পেয়ে যাবেন, অথবা আমাদের ক্যাপশনও থাকবে।